বাজারে আনছিলাম আমার স্বামীরে লইয়া, আমার স্বামী রাখি চলে গেছে। এখন আমি মহিলা মানুষ, গরুটা তো ব্যস্ত পারতাছি না, এখান থেকে লাভতে পারতাছি না, আমি অসুস্থ, আমি অসুস্থ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আটকাপাড়া, আটকাপাড়া।
আতকাপাড়া।
জি,
আপনার স্বামী রাগ হইয়া বাজার থেকে চলে গেছে গরু রেখা?
চলে গেছে গরুটা রাখিয়া।
শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। আমি এখন দাঁড়িয়ে আছি কুটি চৌমুহনী গরু মহিষের হাট, ঐতিহ্যবাহী এই হাটে অনেক দূর দূরান্ত থেকে মানুষ জড়ো হয় গরু মহিষ কেনার জন্য, কোরবানির জন্য অনেকেই এখানে সমাগম হয়েছে বিভিন্ন দূর দূরান্ত থেকে। আমি একটি দেখতে পাচ্ছি এখানে আমার পাশে একটি গরু, এই গরুর মালিকের সাথে কথা বলবো। বিক্রি করবেন আপনি?
হ্যাঁ,
বিক্রি করতে আনছেন নাকি?
আমার ঘরের বলো।
তাইলে এটা বাজারে নেবেন না?
বাজারে আনছিলাম আমার স্বামীরে লইয়া, আমার স্বামী রাখি চলে গেছে। এখন আমি মহিলা মানুষ, গরুটা তো ব্যস্ত পারতাছি না, এখান থেকে লাভতে পারতাছি না, আমি অসুস্থ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আটকাপাড়া।
আতকাপাড়া।
জি,
আপনার স্বামী রাগ হইয়া বাজার থেকে চলে গেছে গরু রেখা?
চলে গেছে গরুটা রাখিয়া, এনে সবাই দেখছে।
দেখতে পাচ্ছি দর্শক, আতকাপাড়া বাড়ি, ওনার একটি গরু এনেছিল ওনার স্বামী সহ, তো ওনার সাথে রাগ হয়ে গরু রেখে চলে গেছে। আসলে এরকম কাজটা করা ওনার যদি উচিত হয় নাই। এখন উনিও অসুস্থ, এই গরুটা নিয়ে উনি আসলে এই মুহূর্তে একটু বিপদে আছে।
এখন না পারবে।
তো এখন আপনাদেরকে আমরা বাজারের ভিতরে অন্য অবস্থাগুলো তুলে ধরার চেষ্টা করব। গরুকে বিক্রি হয়েছে কত? 1,66,000।
অনেক ভালো গরু, মাশাআল্লাহ অনেক বড় তো।
দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি সুঠাম দেহের একটি আবাল দেখতে পাচ্ছি। আবাল না বেরেশ? ষাঁড় গরু, বেরেশ। গরু বিক্রি হয়েছে? কত বিক্রি করছেন? 1,80,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটা কি আপনি বাড়ি কোথায়? হোমনা থেকে আসছেন। আপনি দেখি ঘরের গরু পালছেন নাকি? আমরা এখন দাঁড়িয়ে আছি কুটি চৌমুহনী গরুর হাটে, আর এই বাজারের সবচেয়ে যে বড় গরুটি, এখন আমরা এই গরুর মালিকের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুঠাম দেহের একটি মস্ত বড় একটি ষাঁড়। এই ষাঁড়ের যে মালিক, যিনি গরুটিকে লালন পালন করে কষ্ট করে লালন পালন করেছেন, গরুর মালিকের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম দাদা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আইয়ুব খান মাস্টার,
আয়ুব খান মাস্টার। আপনার বাড়ি কোথায়?
চৌবিপুর।
চৌবেপুর। এই গরুটিকে আপনি লালন পালন করেছেন?
হ্যাঁ, আমার বাগিনা খামার আছে তো খামারের মধ্যে।
গরু এটার দাম কত চাইতেছেন?
দাম তো আগে বেশি চাইছি, 18 লাখ চাই।
18 লাখ। কত হইলে গরুটা বিক্রি করবেন?
টার্গেট হইলে 15 হইলে ছাড়া দেবো।
কোন হইলে ছেড়ে দেবেন?
10-11 বলতেছে। দাম হয়েছে 10-11।
দাম কত পর্যন্ত হয়েছে? 10-11 পর্যন্ত দাম হয়েছে। 15 হইলে বিক্রি করে দেবেন।
নিয়ত রাখি, এরপরে এদিক সেদিক হইতে অন্য কথা।
এই গরুটার বয়স কত?
বয়স আমরা 2 বছর পালছি, 5 বছর।
5 বছর হইব। আজকের এই গরু বাজার ছিল কোরবানির সবচেয়ে শেষ বাজার, কুটি চৌমুহনীর বাজার। আর এই শেষ বাজারে, এই বাজারে সবচেয়ে বড় যে গরুটি এটিই ছিল আজকের বাজারে সবচেয়ে সেরা বড় গরু। জানি না এই গরুটি কোরবানি ঈদের শেষ পর্যন্ত বিক্রি হবে কিনা তাও জানি না। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি কষ্ট করে দেখেছেন মনোযোগের সহিত, সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।